একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল, যুক্তরাষ্ট্র জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে রাশিয়ায় ৩,০০০ সেনা পাঠালো উত্তর কোরিয়া, নেপথ্যে কারণ কি? আরও জানাবো ইরানের প্রতিরক্ষা বহরে যুক্ত হলো ভারী সামরিক যানসহ উন্নত ড্রোন। এদিকে অস্তিত্বের সংকটে ভুগছে এবার ইসরায়েল। আরও জানাবো ইউক্রেনের রাতারাতি ১৬৬টি ড্রোন হামলা, রাশিয়ার নিহত ৬। সবশেষে জানিয়ে দিব এবার ক্রুজ ক্ষেপণাস্ত্রযুক্ত উচ্চগতির যুদ্ধজাহাজ উন্মোচন ইরানের। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। রাশিয়ায় ৩,০০০ সেনা পাঠালো উত্তর কোরিয়া, নেপথ্যে কি? রাশিয়া ইউক্রেনের যুদ্ধে ব্যাপক হতাহত সত্ত্বেও রাশিয়ায় উত্তর কোরিয়া আরও অতিরিক্ত সেনা মোতায়েন করছে বলে ধারণা করা হচ্ছে। উত্তর কোরিয়ার পাঠানো এই সেনারা ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার পক্ষে সম্মুখ সারির লড়াইয়ের দায়িত্বে রয়েছে, খবর এনবিসি নিউজের। দক্ষিণ কোরিয়ার প্রধান গোয়েন্দা সংস্থা ন্যাশনাল ইন্টেলিজেন্স সার্ভিস বলছে, রাশিয়ায় উত্তর কোরিয়ার মোতায়েন করা সেনা সংখ্যা কত তা নির্ধারণের জন্য চেষ্টা চলছে। তবে বৃহস্পতিবার দক্ষিণ কোরিয়ার দৈনিক জুঙ্গাইয়ের এক প্রতিবেদনে অজ্ঞাত সূত্রের বরাত দিয়ে বলা হয়েছে, উত্তর কোরিয়া গত জানুয়ারি থেকে জাহাজ এবং সামরিক কার্গো বিমানে করে রাশিয়ায় অন্তত ৩,০০০ অতিরিক্ত সেনা পাঠিয়েছে। এ প্রতিবেদনে বলা হয়েছে, পিয়ং ইয়ংয়ের পাঠানো অতিরিক্ত সেনারা রাশিয়ার কুরস্ক অঞ্চলের লড়াই ক্ষেত্রে নিয়োজিত রয়েছে। রাশিয়ার সেনারা ইউক্রেনীয় সেনাদের সঙ্গে ওই অঞ্চলে লড়াই করছে। এর আগে ইউক্রেন যুদ্ধে লড়াইয়ের জন্য গত বছর রাশিয়ায় ১১,০০০-এরও বেশি সেনা মোতায়েন করে উত্তর কোরিয়া। ইউক্রেন ও পশ্চিমা বিশেষজ্ঞরা বলছেন, রাশিয়ার সেনারা উত্তর কোরিয়ার অস্ত্র ব্যবহার করেছে। যদিও উত্তর কোরিয়া ইউক্রেন যুদ্ধে রাশিয়ার পক্ষে লড়াইয়ের জন্য সেনা ও সামরিক সরঞ্জাম সরবরাহের বিষয়টি কখনোই আনুষ্ঠানিকভাবে স্বীকার করেনি। ইরানের প্রতিরক্ষা বহরে যুক্ত হল ভারী সামরিক যানসহ উন্নত ড্রোন। মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনাপূর্ণ পরিস্থিতির মধ্যেই একের পর এক উচ্চ ক্ষমতাসম্পন্ন সমরাস্ত্র, ক্ষেপণাস্ত্র, ড্রোন ও যুদ্ধজাহাজ উন্মোচন করে যাচ্ছে ইরান। এরই ধারাবাহিকতায় দেশটি বৃহস্পতিবার একটি উচ্চগতির নৌযান উন্মোচন করছে, যা বিধ্বংসী যুদ্ধজাহাজ মোকাবিলায় জন্য উন্নত ক্রুজ ক্ষেপণাস্ত্র বহন করতে সক্ষম। একই দিনে ইরানের স্থলবাহিনী আনুষ্ঠানিকভাবে ভারী, আধা ভারী এবং অতিরিক্ত ভারী সামরিক সরঞ্জামের একটি নতুন বহর গ্রহণ করেছে, যার মধ্যে কৌশলগত ট্যাঙ্ক পরিবাহক, সাঁজোয়া যান এবং উন্নত ড্রোন অন্তর্ভুক্ত রয়েছে।
একটি বড় প্রতিরক্ষা বাহিনীর অংশ হিসেবে ইরানের সেনাবাহিনী তাদের অস্ত্রভাণ্ডারে ভারী, আধা ভারী এবং অতিরিক্ত ভারী সামরিক সরঞ্জাম যুক্ত করছে। বৃহস্পতিবার অনুষ্ঠিত এ সংক্রান্ত এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইরানের সেনাবাহিনীর উপ সমন্বয়কারী অ্যাডমিরাল হাবিবুল্লাহ সাইয়ারি, সেনাবাহিনীর উপ সমন্বয়কারী অ্যাডমিরাল হাবিবুল্লাহ সাইয়ারি, সেনাবাহিনীর স্থলবাহিনীর commander brigadier general Kiumars Heidari, স্থলবাহিনীর উপ commander brigadier general Nezar Nemati এবং অন্যান্য ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তারা। অস্তিত্বের সংকটে ভুগছে ইসরায়েল। দখলদার ইসরায়েলের সেনাবাহিনীতে মানসিক সংকট বিস্তারের কথা জানিয়েছে দেশটির অন্যতম প্রভাবশালী সংবাদ মাধ্যম ইয়েদিওত আহরোনোত। ইসরায়েলের দৈনিকটি মঙ্গলবার এক প্রতিবেদনে লিখছে, সম্প্রতি যুদ্ধক্ষেত্র থেকে ফিরে আসা 1,70,000 ইসরায়েলি সৈন্য মানসিক রোগের চিকিৎসা নেওয়ার জন্য ইসরায়েলের যুদ্ধ মন্ত্রণালয়ের চিকিৎসা বিভাগে নাম নিবন্ধন করছে। এ সংবাদ মাধ্যমটি আরও জানিয়েছে, অনেক ইসরায়েলি রিজার্ভ সৈন্য যারা কয়েক মাস ধরে যুদ্ধে লিপ্ত, তারা মানসিক চিকিৎসা নেওয়ার চেষ্টা করছেন। তবে ইসরায়েলে এই মুহূর্তে মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তারের তীব্র ঘাটতি রয়েছে। এতে সৈন্যদের মানসিক সংকট বর্তমানে ইসরায়েলের সবচেয়ে বড় সমস্যাগুলোর মধ্যে একটি হিসাবে দেখা দিয়েছে। এমন পরিস্থিতিতে ইরানের রাষ্ট্রবিজ্ঞানী সায়েদ আলা মুসাবি মনে করেন, ইসরায়েল এখন অভ্যন্তরীণ সংকট, সামরিক পরাজয় এবং সরকারের পতনের মুখোমুখি। ইসরায়েলি সামরিক বিশ্লেষক আমির বোহবুত 2023 সালের 7 অক্টোবরের হামলার তদন্ত প্রতিবেদন প্রকাশের প্রাক্কালে ইসরায়েলি সেনা কমান্ডারদের মধ্যে তীব্র উত্তেজনা সৃষ্টির কথা জানিয়েছেন। ইউক্রেনের রাতারাতি 166টি ড্রোন হামলা, রাশিয়ার নিহত 6। ইউক্রেনের বেশ কয়েকটি এলাকায় গত রাতে 166টি ড্রোন হামলা করেছে রাশিয়া। এর মধ্যে 90টি ড্রোন ভূপাতিত করছে বলে দাবি ইউক্রেনের। এতে 6 বেসামরিক নাগরিকের মৃত্যু হয়েছে আর আহত হয়েছে 10 জন, খবর বিবিসির। এক টেলিগ্রাম পোস্টে তথ্য জানিয়েছে কিয়েভ। দেশটির সামরিক সূত্র বলছে, চেরনিহিভ, সামি ও কিয়েভের বিভিন্ন স্থানে হামলা করছে রাশিয়া। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, দোনেতস্কের অঞ্চল প্রধান জানিয়েছেন, সেখানকার পোকরভস্ক এলাকায় রুশ হামলায় একজন নিহত ও আরেকজন আহত হয়েছেন। ইউক্রেনের পুলিশ জানিয়েছে, গত 24 ঘন্টায় দোনেতস্ক অঞ্চলে হামলার ঘটনায় 42টি বসত বাড়ি ধ্বংস হয়েছে। ইউক্রেন যুদ্ধবন্ধে শান্তি আলোচনার জন্য প্রস্তুতি নিচ্ছে রাশিয়া ও যুক্তরাষ্ট্র। তবে এতে খোদ ইউক্রেনকেই যুক্ত করা হয়নি। জেলেনস্কি বলছেন, ইউক্রেনকে ছাড়া কোনো শান্তি আলোচনা বাস্তবায়ন হবে না। এদিকে ইউরোপীয় নেতারা জেলেনস্কির সঙ্গ দিচ্ছেন। তাদের দাবি, নিরাপত্তার গ্যারান্টি ছাড়া যুক্তরাষ্ট্রের এই শান্তি আলোচনা কোনো কাজেই আসবে না। তবে ট্রাম্পের সাফ কথা, ইউক্রেনকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব ইউরোপের, যুক্তরাষ্ট্রের না।
এবার ক্রুজ ক্ষেপণাস্ত্রযুক্ত উচ্চগতির যুদ্ধজাহাজ উন্মোচন ইরানের। মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনাপূর্ণ পরিস্থিতির মধ্যেই একের পর এক উচ্চ ক্ষমতা সম্পন্ন সমরাস্ত্র, ক্ষেপণাস্ত্র, ড্রোন ও যুদ্ধজাহাজ উন্মোচন করে যাচ্ছে ইরান। এরই ধারাবাহিকতায় দেশটি এবার একটি উচ্চগতির নৌযান উন্মোচন করেছে, যা বিধ্বংসী যুদ্ধজাহাজ মোকাবিলার জন্য উন্নত ক্রুজ ক্ষেপণাস্ত্র বহন করতে সক্ষম। বৃহস্পতিবার নিজ নিজ প্রতিবেদন এই তথ্য জানিয়েছে দেশটির বার্তা সংস্থা মেহের ও ইরনা। এ প্রতিবেদন অনুযায়ী ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি অধীনস্থ নৌবাহিনী নতুন এই উচ্চগতি সম্পন্ন নৌযান উন্মোচন করছে, যা শত্রুপক্ষের ধ্বংসকারী যুদ্ধজাহাজ লক্ষ্য করে আক্রমণ চালানোর ক্ষমতা রাখে। এটি ইরানের নৌ প্রতিরক্ষা সক্ষমতায় গুরুত্বপূর্ণ উন্নয়ন হিসেবে বিবেচিত হচ্ছে। আইআরজিসি জানিয়েছে, শহীদ দেলওয়ারি নামের এই নৌযানটি প্রতি ঘন্টায় 110 নট গতিতে চলতে পারে এবং এতে অ্যান্টিশিপ ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্যবহারের সুবিধা রয়েছে। আইআরজিসির দাবি, এই যুদ্ধজাহাজ উন্মোচন ইরানের সামুদ্রিক প্রতিরক্ষা প্রযুক্তির উন্নয়নের ধারাবাহিক প্রচেষ্টার প্রতিফলন। নতুন এই নৌযানটি ইরানের প্রতিরক্ষা কৌশলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, বিশেষ করে এর আঞ্চলিক জলসীমা রক্ষা এবং সম্ভাব্য হুমকিগুলোর মোকাবিলায়। যুক্তরাষ্ট্রের কাছে ইউক্রেনের অসহায় আত্মসমর্পণ। অবশেষে খনিজ সম্পদ নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি বড় ধরনের চুক্তির শর্তাবলীর বিষয়ে রাজি হয়েছে ইউক্রেন। এর আগে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছিলেন, কোনো ধরনের চাপে তিনি নত হবেন না, তিনি দেশ বিক্রি করতে পারবেন না। তবে শেষ পর্যন্ত এ ধরনের চুক্তিতে ইউক্রেন রাজি হওয়ায় দেশটি যুক্তরাষ্ট্রের কাছে অসহায় আত্মসমর্পণ করতে যাচ্ছে বলে বিশ্লেষকরা মনে করছেন। খবর বিবিসির। কিয়েভে একজন সিনিয়র কর্মকর্তা বিবিসিকে বলেন, বেশ কিছু ভালো সংশোধনী নিয়ে আমরা একমত হয়েছি এবং এটিকে একটি ইতিবাচক ফল হিসেবেই দেখছি। তবে এর বিস্তারিত কিছু তিনি জানায়নি। যুক্তরাষ্ট্র প্রাথমিকভাবে ইউক্রেনের 500 বিলিয়ন ডলারের প্রাকৃতিক সম্পদের উপর যে অধিকার দাবি করেছিল সেটি থেকে সরে এসেছে। তবে একই সঙ্গে ইউক্রেনকে নিরাপত্তার নিশ্চয়তা দিচ্ছে না তারা, যা দেশটির অন্যতম গুরুত্বপূর্ণ দাবি ছিল। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি আশা করছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ওয়াশিংটনে এসে এ সপ্তাহেই চুক্তিতে স্বাক্ষর করবেন। এর আগে 2 সপ্তাহ ধরে তারা একে অপরকে উদ্দেশ্য করে নানা মন্তব্য করেছিলেন। সমঝোতায় উপনীত হওয়ার বিষয়টি নিশ্চিত না করে ট্রাম্প মঙ্গলবার বলেন, চুক্তির বিনিময়ে ইউক্রেন লড়াই চালিয়ে যাওয়ার অধিকার পাবে। তিনি আরও বলেন, তারা খুব সাহসী, তবে যুক্তরাষ্ট্র এর অর্থ ও সামরিক উপকরণ ছাড়া যুদ্ধ অল্প সময়ের মধ্যেই শেষ হয়ে যেত। যুক্তরাষ্ট্রের সামরিক উপকরণ ইউক্রেনের সরবরাহ অব্যাহত থাকবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, হয়তো রাশিয়ার সঙ্গে আমাদের একটি চুক্তি হওয়া পর্যন্ত আমাদের একটি চুক্তিতে পৌঁছানো দরকার, না হয় এটা চলতে থাকবে। ট্রাম্প অবশ্য বলেছেন যে শান্তি চুক্তির পর ইউক্রেনে কোনো এক ধরনের শান্তিরক্ষা কার্যক্রমের দরকার হবে, কিন্তু সেটি সবার কাছে গ্রহণযোগ্য হতে হবে।